মেষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মার্চ থেকে এপ্রিল পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মেষ রাশির মানুষটির ভাবনায় বা মানুষগুলোর ভাবনায়, একজনও হতে পারে, একের অধিকও হতে পারে, তাদের ভাবনায় বা তার ভাবনায় দেখা যাচ্ছে মার্চ থেকে এপ্রিলের মধ্যে মোহ এবং আকাঙ্ক্ষা জোরালোভাবে থাকবে। অর্থাৎ এই মানুষটির মধ্যে বা মানুষগুলোর মধ্যে অর্থ না হলে প্রতিপত্তি, কারো ক্ষেত্রে মান সম্মান, এসব বিষয়ের প্রতি তার আকাঙ্ক্ষা অথবা এক ধরনের মোহ এ সময় লক্ষ্য করা যাবে। এছাড়াও বেশিরভাগ মেষ রাশির মানুষটি তার আসল রূপ আপনার কাছ থেকে লুকিয়ে রেখেছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ তার যে নেচার, তার যে সহজাত প্রবৃত্তি, সেটা কিন্তু সে আপনাকে দেখাচ্ছে না, কারণ তারা আপনাকে শুধুমাত্র তাদের সুন্দর জিনিসগুলো দিয়ে প্রভাবিত করতে চায়, এজন্য সত্যকে তারা গোপন রেখেছে। কিছু ক্ষেত্রে মানুষটির সাথে আপনি যদি একত্রে থেকে থাকেন, অর্থাৎ কর্মক্ষেত্র হোক, পারিবারিক ক্ষেত্র হোক, আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আপনার সহকর্মী হতে পারে, আপনাকে একত্রে থাকতে হয়, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এমন কোনো গোপন বিষয় তার কাছে আছে যা সে চায় না আপনি তা জেনে যান। বেশিরভাগ ক্ষেত্রে তার অথবা তাদের মধ্যে খেলোয়াড়পূর্ণ শয়তানি গোপন মনোভাব পরিলক্ষিত করা যাচ্ছে, যা আপনার জন্য শুভ নাও হতে পারে। গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে অসংখ্য মেষ রাশিদের এবং তাদের মানুষটির মাঝখানে মার্চ থেকে এপ্রিলের মধ্যে অসামঞ্জস্যপূর্ণ সঙ্গতহীন এনার্জি কাজ করবে। বেশ কিছু ক্ষেত্রে আপনি অর্থাৎ মেষ রাশিরা তাদের মানুষটি বা মানুষগুলোর জন্য এমনি এমনি অনেক কিছু করবে, কিন্তু তাদের মানুষটি এই বিষয়টিকে কিন্তু এমনভাবে ভেবে রাখবে যে আপনি হয়তো কোনো দায়বদ্ধতা আছে এজন্য আপনি করছেন। তাদের মধ্যে এই ভীমরতির কারণে অসংখ্য মেষ রাশির মানুষদের ক্ষতির জন্য মানুষটি থেকে দূরে সরে আসতে হবে। অর্থাৎ আপনি হয়তো কর্মের খাতিরে বা মানবতার খাতিরে, না হলে আপনি আপনার বিবেকের জন্য আপনি এমনি এমনি অনেক কিছু হয়তো করে দেবেন, অনেক কাজ আপনি করবেন যেটা আপনার কাজ নয়, তাদের কাজ আপনি করে দিচ্ছেন, সহযোগিতা করছেন। এটি তারা ভেবে বসে থাকবে যে এটি হয়তো আপনার কোনো ঠেকা আছে বা দায়বদ্ধতা আছে এজন্য আপনি করছেন। এবং আপনার সাথে তাদের এই যে একটা চিন্তাভাবনার অসামঞ্জস্যপূর্ণ একটা সঙ্গতিহীন ব্যাপার ঘটবে, এই জন্য কিন্তু অসংখ্য মেষ রাশিকে তাদের মানুষটিকে বা তাদের মানুষগুলোকে ছেড়ে চলে আসতে লক্ষ্য করা যাবে। কারণ মেষ রাশিদের মনে হতে পারে মানুষটি আপনাকে ব্যবহার করছে, তবে আপনার মানুষটির মনেও আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা, আশা আকাঙ্ক্ষা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আপনাকে নিয়ে প্রতিনিয়ত দিবাস্বপ্ন দেখে কিন্তু এই মানুষগুলো সময় কাটাচ্ছে। বিষয়টা কারোর জন্য প্রেম রোমান্স হতে পারে, কারোর জন্য ব্যবসায়িক কোনো বিষয় হতে পারে, কারোর জন্য পারিবারিক কোনো ব্যক্তি হতে পারে। কিছু মেষ রাশির জন্য এই মানুষটি বিষ ফোড়ার মতো যন্ত্রণাদায়ক হবে। সে প্রতিটা কাজে এসেই তার ডান হাত বাম হাত তার নাক ঢুকায় দিবে, নাক গলাবে। আপনার ফ্যামিলিগত ম্যাটার, আপনার ব্যক্তিগত বিষয়ে সে দেখা যাবে যে হঠাৎ করে এসে সে নাক গলানো শুরু করেছে, যার জন্য আপনার হওয়া কাজ অনেক সময় পণ্ড হয়ে যাবে। যেটা ওই যে আমরা বলি গোদের উপর বিষ ফোড়া, একটা বিষ ফোড়ার মতো যন্ত্রণাদায়ক একটা মানুষ। এই মানুষটি দেখবেন যে প্রতি পদে পদে আপনাকে সমস্যা বা পেইন দিয়ে যাবে। আপনি না পারবেন সহ্য করতে, না পারবেন বাদ দিতে। ওই যে বলে না পারি সইতে, না পারি কইতে, মানে এমনভাবে আপনাকে দিবে বাস যে আপনি কাউকে বলতেও পারবেন না বা সহ্য করতে পারবেন না। কারণ তারা এ সময় বিভিন্নভাবে বিভিন্ন ধরনের নাটকীয়তা আপনার সামনে দেখাবে যা আপনার ধৈর্যের বাঁধ ভেঙে দিবে। অর্থাৎ এ মানুষটি একে তো আপনাকে ক্ষতির সম্মুখীন করবে, আবার তারা বিভিন্ন ধরনের নাটক তৈরি করবে যে এই জন্য এটা হয়েছে, তাদের কোনো দোষ নাই। বা আপনি দেখছেন যে লোকগুলো একেবারে ডাইরেক্ট ইনভলভ হয়ে গেছে, কিন্তু আপনি তাদের বাদ দিতে পারবেন না, আপনার ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে যাবে। এমন সময় আপনি হয়তো তর্কে বা হাতাহাতিতে লিপ্ত হয়ে পড়তে পারেন। আমি এখানে যা দেখতে পাচ্ছি তা হচ্ছে বেশিরভাগ মেষ রাশির এই মানুষটি অভ্যাসগত একজন বিশিষ্ট মিথ্যাবাদী। মিথ্যা কথাকে একেবারে চরমভাবে সত্য করে বলে, মানে এই সামনে একটা কাজ করে সঙ্গে সঙ্গে অস্বীকার করে। এ ধরনের একটি মানুষ এই আপনার মেষ রাশিদের বেশিরভাগ মানুষের ক্ষেত্রে আমি দেখছি যে এই মানুষটি বা মানুষগুলো কিন্তু চরম মিথ্যাবাদী। কিছু ক্ষেত্রে সে আপনার কর্মের সম্পূর্ণ ক্রেডিট এ সময় নিয়ে নেবে। কোনো কাজ আপনি করবেন কিন্তু সে ক্রেডিট নেই। এটা আপনার বস হতে পারে, আপনার সহকর্মী হতে পারে, বা আপনার ফ্যামিলির কেউ হতে পারে, আপনার ভাই বোনও হতে পারে। কারো ক্ষেত্রে এটি একেবারে রক্ত সম্পর্ক হতে পারে। এই অসভ্য ব্যক্তিটি থাকে, অনেকের ভাই বোন থাকে, একেবারে খুব আপনা আপনাকে সবসময় ঠকাবে। এ ধরনের একটি বিষয় আমি দেখতে পাচ্ছি। পাশাপাশি এপ্রিল মাসের মধ্যে আপনার সামনে এই বিষয়ে কিছু সত্য বেরিয়ে আসবে যা আপনাকে তার সম্পর্কে বিস্মিত করবে। যাদের সামনে কোনো সত্য প্রকাশ পাবে না তারা অবশ্য তাদের মানুষটির প্রতি মোহরতে পড়ে যাবেন। তার মানুষটি এমন একটা মোহ তৈরি করবে যে যার কোনো সত্যতা নেই, মোহে পড়ে আপনি কিন্তু তার পেছনে ছুটতে পারেন, এমন কোনো নাটকীয়তা সে তৈরি করবে। অন্যদিকে মেষ রাশির মানুষরা বেশিরভাগ ক্ষেত্রে, অর্থাৎ আপনি যদি মেষ রাশির হয়ে থাকেন, আপনার মানুষটি বেশিরভাগ ক্ষেত্রে ফেক অ্যাকাউন্ট তৈরি করে আপনার উপরে বিভিন্নভাবে নজরদারি করছে, অথবা আপনার বাসার ড্রাইভার, দারোয়ান না হলে শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে খবরাখবর নিচ্ছে। এমন হয়তো ওদেরকে টাকা পয়সা দিচ্ছে ড্রাইভার বা দারোয়ানকে যে কখন আসে না আসে এটা আমাকে একটু জানাবা, এটা আমাকে বোঝাবা। আপনার হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, আপনার ভাই বোনও হতে পারে, তারা দিয়ে তাদের কাছ থেকে খবর নিচ্ছে বা ফেক আইডি থেকে খবর নিচ্ছে। যদি আপনাদের মধ্যে দূরত্ব থেকে থাকে অথবা আপনি তাদের কাছ থেকে চলে গিয়ে থাকেন, দূরে কোথাও সরে গিয়ে থাকেন, সেক্ষেত্রে তারা এপ্রিলের মধ্যে পুনরায় আপনাকে ডেকে পাঠাবে বা তাদের কাছে আপনাকে যাওয়ার জন্য অনুরোধ করবে, না হলে কোনো না কোনোভাবে আপনার কাছে মেসেজ পাঠাবে। বিশেষ করে আপনার মানুষটি যদি কর্কট, বৃশ্চিক অথবা মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার এনার্জি ছাড়া তারা এই মুহূর্তে অচল হয়ে আছে এবং কিছুই করতে পারছে না। তারা একেবারে হাত পা তাদের আটকে গেছে, কোনো কিছুই তাদের আর কোনো কাজে আসছে না। যাদের ক্ষেত্রে এরকমটি হবে যে আপনার মানুষটি আপনাকে ছাড়া একটু অচল হয়ে গেছে বা একেবারে প্রায় অচল হয়ে গেছে, এরকমটি হলে সে খুব তাড়াতাড়ি আবার আপনার পা চাটতে আসবে। এই কিছু মানুষ মেষ রাশিদের খালি পা চেটেই যাচ্ছে লম্বা সময় ধরে। এ ধরনের কিছু মানুষ আমি দেখছি যে আপনাকে হয়তো বা আপনাকে বাদ দিয়ে সে কোনো কিছু করতে গিয়ে আটকে পড়বে, আবার এসে আপনার পা চাটা শুরু করবে। বেশিরভাগ মেষ রাশির মানুষটির মধ্যে মিথ্যা বলার নেশা আছে। সে মিথ্যা না বলতে পারলে তার ঘুম হয় না, পেটের ভাত হজম হয় না, মানে সে স্বস্তি পায় না, তাকে মিথ্যা বলতেই হবে। এরকম একটি বিষয় আমি দেখতে পাচ্ছি কিছু মেষ রাশির ক্ষেত্রে এপ্রিল মাসের মধ্যেই এই মানুষটির অবিশ্বাসী কর্মকাণ্ডের জন্য তাকে ছেড়ে দূরে চলে যেতে লক্ষ্য করা যাবে। এটা কিছু মেষ রাশির মানুষ আছে যে এই মানুষটাকে ছেড়ে দূরে চলে যাবেন বা মানুষটাকে আপনি বিতাড়িত করবেন। বিশেষ করে যারা বিদেশে আছেন, আপনার এবং আপনার মানুষটির মধ্যে একটা শয়তান এনার্জি লক্ষ্য করা যাচ্ছে, একটা ইভিল এনার্জি লক্ষ্য করা যাচ্ছে। সে কোনো না কোনোভাবে শয়তানি না করে থাকতে পারছে না। বিশেষ করে আপনার মানুষটি মকর, বৃষ, তুলা রাশির হলে, আমি বলছি না যে মকর, বৃষ, তুলা রাশির মানুষরা শয়তান, কিন্তু এই যে মেষ রাশির মানুষদের সাথে ঘনিষ্ঠভাবে সম্পৃক্ততা আছে, এরকম মকর, বৃষ, তুলা রাশির হলে এই সম্ভাবনা প্রবল তার এবং আপনার মাঝখানে একটি শয়তানি এনার্জি কাজ করছে। তবে মনে রাখবেন, এই মানুষটি কিন্তু ফিরে আসলে আপনার তেরোটা বাজানোর জন্যই ফিরে আসবে। এই যে মেষ রাশিরা যদি এই মানুষটিকে ফিরিয়ে আনেন, যদি একবার দূরে থেকে দূরত্ব তৈরি হয়েছে, আবার কোনো কারণে আপনি হয়তো তাকে ছাড়া চলতে পারছেন না বা কোনো কারণে সে ইনিয়ে বিনিয়ে আপনার কাছে আসলো, আসলে কিন্তু আপনার এর আগে বারোটা এগারোটা বারোটা যদি বাজিয়ে থাকে, এবার তেরোটা বাজাবে, নিঃসন্দেহে বাজাবে। সাবধানে থাকবেন। আপনার আপনার যদি কর্মক্ষেত্রে যদি এই বিষয়টা ঘটে তাহলে আপনার কর্মচ্যুতি কেউ ঠেকাতে পারবে না। সেই লোক এসে কোনো না কোনোভাবে আপনাকে ষড়যন্ত্র করে আপনাকে বের করে দিবে। অন্যদিকে আপনার মানুষটি কুম্ভ রাশির হলে সে কিন্তু সম্পূর্ণ আলাদা। সে চায় যেন আপনার সাথে তার পরিস্থিতি ভালো হয়ে যাক এবং সে পরিস্থিতি ভালো করতে চায়। মানুষটির সাথে আপনার কাকতালীয়ভাবে সামনাসামনি হওয়ার সম্ভাবনা এপ্রিল মাসে তৈরি হবে। এমন হতে পারে যদি আপনি ভ্রমণে বেরিয়ে থাকেন এপ্রিল মাসে, ব্যক্তিগত হোক বা কর্মক্ষেত্র হোক, কাকতালীয়ভাবে তার সাথে হয়তো আপনার দেখা হয়ে যাবে, বা আপনি মার্কেটিং করছেন, শপিং করছেন, বা আপনি বাজারে গেলেন, বা আপনি নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য কোনো সুপার শপে গেলেন, হঠাৎ করে তার সাথে আপনার দেখা হয়ে যেতে পারে। এটি কারো ক্ষেত্রে ভ্রমণের মাধ্যমে অথবা এই ধরনের কোনো কেনাকাটার সময় অ্যাক্সিডেন্টলি ঘটতে পারে। তবে মেষ রাশির মানুষটি যে রাশিরই হয়ে থাক না কেন, সে আপনাকে এ সময়ের মধ্যে কোনো না কোনোভাবে মুগ্ধ করে বোকা বানাতে চাইবে। কোনো একটা বিষয় আপনার এমন অনেক সময় থাকে যে অনেক চালাক মানুষও কোনো ছোটোখাটো বিষয় কিন্তু বোকা হয়ে যায় বা তাকে বোকা বানাতে পারে। এই ধরনের একটি বিষয় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি এরকমটি হয় সেক্ষেত্রে আপনার মানুষটি অথবা মানুষগুলো কোনো কিছুতে ফেসে গেছে এবং আপনার সাহায্য ছাড়া কোনোভাবেই তারা বেরিয়ে আসতে পারছে না, এজন্য আপনার সামনে তাদের কথাবার্তার মধ্যে পৃথিবীর সবচেয়ে বেশি মিষ্টি মধু থাকবে। অর্থাৎ তারা তাদের প্রতিটি কথাতে আপনাকে মধুর কথা বলবে, মিষ্টি কথা বলবে। এই ধরনের একটি আমি তাদের ভিতরে একটি প্রবণতা দেখছি বা তাদের ভাবনায় তারা ভেবেই রেখেছে আপনার সাথে কথা বলতে আসবে যখন তারা তারা একেবারে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মধু বা মিষ্টি মধুটি তাদের কথার ভিতরে কিন্তু মাখিয়ে রাখবে। খুব অল্প কিছু মেষ রাশিদের মানুষটি এ সময়ে জেল খেটে বেরিয়ে আসবে, অথবা কোনো একটি একঘরে হয়ে পড়েছিল সেখান থেকে হয়তো সে বেরিয়ে আসবে, জেল থেকে আসতে পারে, অথবা সে বিদেশে গিয়েছিল বা একঘরে হয়েছিল, নিজে নিজে কোনো কিছু করছিল কিন্তু সেখানে সে ভালো কিছু করতে পারেনি, সেখান থেকে সে ফিরে আসবে, এরকমটি দেখা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে এরকম হতে পারে যে আপনার মানুষের জেল খেটে বেরিয়ে আসবে। এটি আপনার প্রাক্তন হাজব্যান্ড ওয়াইফ বা আপনার ব্যবসায়িক পার্টনার যে কেউ হতে পারে। এটি একেবারে যে সবাই যে জেল থেকে আসবে তা বলছি না, কিন্তু এই ধরনের আবদ্ধ কোনো পরিস্থিতি থেকে সে বেরিয়ে আসবে। অন্য কারোর সাথে চলে গিয়েছিল, সেখানে তাকে একেবারে আটকে রেখেছিল, সেখান থেকে সে হয়তো ফিরে আসবে। তার এই জেল খাটার বিষয়টির সাথে আপনার প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে জড়িয়ে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। জেল বলছে যে একেবারে যে জেল হবে তা নয়, ওই যে বললাম আটকে পড়েছিল কোথাও, কোনো বিদেশে যেয়ে বা কোনো ব্যক্তির কাছে যেয়ে, সে আপনাকে ছেড়ে অন্য কারো কাছে গিয়েছিল, আপনার ওয়াইফ হতে পারে, হাজব্যান্ড হতে পারে, সেখানে তাকে আটকে ফেলেছিল, এরকমও হওয়ার সম্ভাবনা আছে। তবে মানুষটি অথবা মানুষগুলো কিন্তু সম্পূর্ণরূপে এই সময় বিধ্বস্ত হয়ে আছে বা তারা বিধ্বস্ত হয়ে পড়েছে একেবারে। তাদের ভিতরে কিন্তু অনেক, এটা আমি সবার ক্ষেত্রে বলছি না, আমি অসংখ্য মেষ রাশির ক্ষেত্রে দেখছি যে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, সে কোনো আবদ্ধ জায়গায় পড়ে গিয়েছিল এবং সে সেখানে ধ্বংস হয়ে গেছে। তবে আপনি যদি তার প্রতি আত্মরক্ষামূলক অবস্থা নিয়ে থাকেন, সেক্ষেত্রে মানুষটি মানসিক, শারীরিক, আধ্যাত্মিক ক্ষমতা ব্যবহার করে আপনার সাথে পুনরায় সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করতে চায়, এমনটি আমি লক্ষ্য করছি। সে তন্ত্রমন্ত্র হোক, জাদুটোনা হোক, বান হোক, বশীকরণ হোক, অথবা আপনার সাথে কথা বলে হোক বা কোনো তৃতীয় পক্ষ ব্যবহার করে হোক, আপনার সাথে সম্পর্ক পুনরায় প্রতিষ্ঠা করতে চায়। কারণ সে অলরেডি যেখানে গিয়েছিল সেখানে তাকে ধ্বংস করে দিচ্ছে, তার টাকা পয়সাও হয়তো এই সময় নেই, বা টাকা পয়সাও তার শেষ হয়ে গেছে, মান সম্মান নষ্ট হয়ে গেছে, বা তার যে প্রভাব প্রতিপত্তি ছিল তাও অনেকাংশে ধ্বংস হয়ে গেছে, এরকমটা আমি লক্ষ্য করছি। বিশেষ করে আপনার মানুষটি বৃশ্চিক, মীন, কর্কট রাশির হলে এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। এরা জলজ রাশি, এরা কিন্তু অত্যন্ত সেন্টিমেন্টাল, হয়তো বা কোনো সেন্টিমেন্টের কারণে বা কোনো সেই ধরনের আবেগজনিত কারণে আপনার কাছ থেকে তারা চলে গিয়েছিল, বর্তমানে কিন্তু তারা খুব ভালো একটা অবস্থায় নেই। তবে মনে রাখবেন, মেষ রাশিরা তাদের মানুষটির নাটকীয়তার ফাঁদে পা দিলে চরম ক্ষতির সম্মুখীন হবেন। তার যদি নাটক আপনি মেনে নেন বা তাকে যদি সহানুভূতি দেখান তাহলেই কিন্তু শেষ। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি মেষ রাশির মানুষটি কিন্তু তাদের মানুষটি যদি এই ধরনের মীন, বৃশ্চিক বা কর্কট রাশির হয়ে থাকে, আমি দেখছি যে এই মানুষটিকে কিন্তু আপনারা না বলে দিবেন, এমনটি বেশিরভাগ ক্ষেত্রেই ঘটবে যে আপনি বললেন যে না দরকার নেই, তুমি গেছো গেছো, তোমার পথ তুমি দেখো, আমি তোমাকে আর সাহায্য করতে পারবো না। এ ধরনের একটি বিষয় এই মেষ রাশি এবং তাদের মানুষটির মাঝখানে ঘটার সম্ভাবনা প্রবল। এজন্য মনে রাখবেন, যতই মেষ রাশির মানুষটি সুমধুর কথা বলে আপনাকে বা মেষ রাশিকে ইমপ্রেস করার চেষ্টা করবে, তত বেশি তার ভিতরে বিষাক্ততা আছে। অর্থাৎ সহজ করে বললে আপনার কাছে এসে কেউ যদি এরকম, সে মীন রাশি হোক বা যেই রাশি হোক, বারোটি রাশির ভিতরে ইভেন আপনার মেষ রাশি আপনার সেম রাশি হয়ে থাক না কেন, তার কথার মধ্যে যদি আপনি মিষ্টি দেখেন যে সে খুব মিষ্টি বলছে, যেটা আনন্যাচারাল, মানে ন্যাচারাল না, সহজভাবে আপনি কখনো তাকে তার চরিত্রে এরকম দেখেননি, কিন্তু সে এটা আপনাকে দেখাচ্ছে, তার খুব মিষ্টি, আপনি দেখছেন যে সে খুব মিষ্টি ব্যবহার করছে, সেক্ষেত্রে বুঝবেন যে তার ভিতরে ঠিক এই মুদ্রার অপর পিঠে কিন্তু তার থেকেও বেশি বিষ সে রেখে দিয়েছে এবং যখনই পাবে তখনই কিন্তু ছোবল মারবে। এজন্য আপনি নিশ্চিত না হলে এখান থেকে সরে গেলে ভবিষ্যতে অনেক বেশি বিপদের থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন, অনেক বেশি পজিটিভ হবে। যদি আপনি দেখেন যে হ্যাঁ খুব মিষ্টি মিষ্টি কথা বলছে, যেগুলো হ্যাঁ শুনতে খুব ভাল লাগে, প্রশংসা কান্না ভাল লাগে, শুনতে খুব ভালো ভালো লাগে, কিন্তু আপনার কোনো কাজে আসবে না, আপনি আস্তে করে পাশ কাটিয়ে যান, না হলে কিন্তু সমস্যায় পড়বেন। তো বন্ধুরা, আপনারা যদি এই সম্পর্ক নিয়ে কোনো সমস্যা থাকেন, আমি বলবো যে আপনারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। গৌরী শঙ্কর রুদ্রাক্ষটি হচ্ছে সম্পর্ক ঠিক করার ক্ষেত্রে সবচেয়ে ভালো ফল দেয়। আপনারা গুগলে যে সার্চ দিতে পারেন গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। যদি টাকা পয়সার সমস্যা থাকেন, এতেও কিন্তু টাকা পয়সার অনেক সমস্যা দূর করার ক্ষমতা কিন্তু এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষর ভিতরে আছে। ন্যাচারালি এর ভিতরে একটা পাওয়ার আছে যা সম্পর্ককে ভালো করে এবং টাকা পয়সা অর্থ সমস্যা দূর করে এবং সংসারে সুখ আনে। তো বন্ধুরা, আমি আরেকটি কথা ভিডিও শেষে বলে রাখবো, কেউ আমাকে এই যে নিচে যে আমি যে ফোন নাম্বারটা দিয়ে রেখেছি, এই ফোন নাম্বারে কেউ ফোন করবেন না। এই ফোন নাম্বারে WhatsApp আছে, WhatsApp এ মেসেজ করবেন, না হলে এস এম এস করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।